Think about long term future এবং ট্রাই টু বি এক দুই step ahead of everyone else. আপনার থেকে অনেক খারাপ অবস্থা থেকে অনেক মানুষ অনেক কিছু করছে, সো আপনার না পারার আসলে তেমন কোনো কারণ নেই। আমি ইন্টার্নশিপ করতাম ব্যাংক এশিয়াতে এবং আমার মেজর ছিল মার্কেটিং অ্যান্ড হিউম্যান রিসোর্সেস এবং আমার ইন্টার্নশিপ ছিল এইচআরে। সো ব্যাংক এশিয়ার মতিঝিলে একটা হেড অফিস আছে, ওই হেড অফিসে আমার ইন্টার্নশিপ ছিল 3 মাস। 2016 সালের কথা। আমার বাসার থেকে ব্যাংকে যেতাম, এমন কোনো আহামরি কাজ তা না, বাট আমি ব্যাংকের ভিতরেই আছি এবং তারপর আমি ইন্টার্ন, আমি কি আহামরি কাজ করবো, তাই না? সো আমি সারাদিন আসলে গল্প গুজব করেই কাটাইতাম। খারাপ এক্সপিরিয়েন্স নাই কোনো, খুব ভালো এক্সপিরিয়েন্স। সো গল্প গুজব করে বিকাল 5টা 6টার দিকে আমি আবার মতিঝিল থেকে বেরোইতাম। আমি বাসায় যেতে যেতে ভাবতাম যে ব্যাংকে এত মানুষ কাজ করতেছে, উনাদের আসলে, যেহেতু আমি ব্যাংকে চাকরি করি তখন, তো আমি ব্যাংকের জিনিসপত্রই ভাবতাম যে উনাদের আসলে পরিকল্পনাটা কি, উনাদের কি হবে জীবনে। এবং তখন আস্তে আস্তে আমি ফিউচার প্ল্যানিং, মানি সাইকোলজি, জীবনের আসলে 10 বছর পরে কি হবে, 20 বছর পরে কি হবে, এইগুলো নিয়ে আস্তে আস্তে ভাবা শুরু করলাম। এবং আমি শিওর এই অঙ্ক আপনারা করছেন আপনাদের জীবনে, বাট আমার সাথে যদি আপনারা আরেকবার করেন তাহলে হয়তো আমাদের সবার আবার মেমোরির উপরের দিকে চলে আসবে অঙ্কটা। ধরেন আপনার বয়স যখন 65 হবে বা 60 হবে, আপনি আস্তে আস্তে যখন রিটায়ারমেন্টের দিকে যাবেন, আপনাকে তো স্টেট রিটায়ারমেন্ট দিবে না বেনিফিট। আমাদের তো সোশ্যাল স্টেট ওই ধরনের বেনিফিট তো আমরা পাই না সরকার থেকে বা দেশ থেকে। সো এমন না যে দেশ আপনাকে বছরে 12,000 ইউরো দিয়ে বললো যে তুই এনজয় কর, আমি প্রতি বছর তোর 12,000 ইউরো দিচ্ছি। সো সরকার দিবে না। আরো হয়তো 20 বছর থাকবে রিটায়ারমেন্টের পরে যখন আপনি বেঁচে আছেন, এবং এই বেঁচে থাকার জন্য আপনার টাকা লাগবে। এখন একজন মানুষ যদি ঢাকায় খুব কমফোর্টেবলি থাকতে চায়, নর্মালি খুব মানে আহামরি এক্সট্রাভাগানজা লাইফ ওরকম না, নর্মালি যদি কেউ থাকতে চায় তার ধরেন 1 লাখ টাকা লাগে ঢাকায় থাকতে মাসে। যদি আপনার 1 লাখ টাকা লাগে থাকতে মাসে, 60 বছর পরে যখন আপনি রিটায়ারমেন্টে চলে যাবেন তখন মাসের এই 1 লাখ টাকাটা কই থেকে আসবে? কেউ জানে না আসলে কই থেকে আসবে। অনেকে ভাবে যে আমি যতদিন চাকরি করছি আমি তো ব্যাংকে টাকা জমাইছি, আমি 500 টাকা দিছি, 1000 টাকা দিছি, ফিক্সড ডিপোজিট করছি, হ্যান করছি ত্যান করছি, ওখান থেকে আসবে। এটা আসলে পুরোপুরি সত্য না। আপনারা যদি অঙ্ক করেন আপনারা টের পাবেন যে আপনি যদি চান আপনার মাসে 1 লাখ টাকা প্যাসিভ ইনকাম আসুক, মনে করেন আপনি একটা ফিক্সড ডিপোজিট করছেন বা আপনি একটা রেস্টুরেন্টে ইনভেস্ট করছেন, যে যার মতো করে ভেবে নেন কিছু একটা করছেন যেখান থেকে আপনাকে 5% রিটার্ন দিচ্ছে। সো দেশের ইকোনমি যখন খারাপ হয় ইন্টারেস্ট রেট বেশি থাকে, এখন হয়তো আপনাকে ব্যাংক 10% দিবে, 9% দিবে। দেশের ইকোনমি যখন ভালো থাকে তখন ইন্টারেস্ট আবার কমে আসে, তখন 4-5% হয়ে যায়। ধরে নেন আপনি অ্যাভারেজে 5% পাচ্ছেন। 3 কোটি টাকা যদি আপনার থাকে ব্যাংকে লিকুইড, 3 কোটি টাকার 5% ইন্টারেস্টে আপনার মাসে 1 লাখ টাকার আশপাশে আসবে। তাহলে এইটুকু পর্যন্ত আমরা বুঝতে পারি যে আমার তাহলে রিটায়ারমেন্টের সময় 3 কোটি টাকা লাগবে ব্যাংকে। রিটায়ারমেন্টে যদি আমার 3 কোটি টাকা থাকে, ওইখান থেকে মাসে আমার 1 লাখ টাকা করে ইন্টারেস্টে আসলো, বা যে ইনভেস্ট করছি ওখান থেকে 5% ইন্টারেস্ট আমার চলে গেল জীবন, আমি ওভাবে 1 লাখ টাকা খরচ করতে থাকলাম। প্রবলেম হইলো আজকের 1 লাখ টাকা আর 60 বছর যখন হবে তখনকার 1 লাখ টাকা তো সেম না, তাই না? সো আমার বয়স 31, আমার যখন 60 হবে তখন বাংলাদেশ ব্যাংকের রিসেন্ট ইনফ্লেশন ডেটায় 12% 13% যদি আপনি ধরেন, প্রত্যেক 8 বছরে টাকার ভ্যালু হাফ হয়।
10% ধরলে হাফ হবে, 12% ধরলে আরো তাড়াতাড়ি হাফ হবে। আমার এখন 30, আমার যদি 60 হয়, আগামী 30 বছরে তিনবার টাকার ভ্যালু হাফ হবে। তিনবার টাকার ভ্যালু যদি হাফ হয় তাহলে 100 টাকার ভ্যালু একবার হাফ হইলো 50 টাকা, আরেকবার হাফ হইলো 25 টাকা, আরেকবার হাফ হইলো 12.5 টাকা। আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সিপিআই ডেটা টাইপ কইরা খুব গুছায় ইনফ্লেশন মাপি এরকম না, আমরা একটু গোজামিল দিয়ে ইনফ্লেশন মাপি বাংলাদেশে, যেই কারণে কিভাবে যে মাপি আসলে আমরা জানি না, কেউ এটা খুব একটা ক্লিয়ার ডেটা না যে কিভাবে মাপে। বাট ধরেন কনজিউমার প্রাইস ইন্ডেক্স দিয়েও যদি আপনি মাপেন বেশিরভাগ জিনিসের দাম বাড়ে, এটা আমরা জানি। আমি একটা জমি কিনেছিলাম ভাই, 1.5 বছর হয় নাই, জমির দাম ডাবলের কাছাকাছি। জমির কোনো ক্রেডিট নাই এখানে, মেইন সব ক্রেডিটই হইলো বিডিটির, যে বিডিটির ভ্যালু 3 বছরের মাঝামাঝির এই রকম একটা উইন্ডোতে হাফ হয়ে গেছে। সো তাইলে কি হলো, যদি তিনবার হাফ হয় তাহলে 3 কোটি টাকা তো আসলে হচ্ছে না, তাইলে আসলে লাগতেছে 1 গুণ 6 কোটি, 2 গুণ 12 কোটি, 3 গুণ 24 কোটি। 24 কোটি টাকা আপনার 60 বছর পরে কিভাবে থাকবে? এইটা কি আসলে কারো পক্ষে সম্ভব যে সে চাকরি করছে, সে 1 লাখ টাকা বেতন পাচ্ছে, সে তার বউ বাচ্চার খরচ দিচ্ছে, নিজের খরচ দিচ্ছে, জীবনযাপনের খরচ, জামাই বাচ্চার খরচ দিচ্ছে, বাপ মায়ের টেক কেয়ার করতেছে 50 হওয়ার পরের থেকে, তারপরেও সে 1 লাখ টাকার মধ্যে এমন একটা অঙ্ক থেকে যাচ্ছে যেটা সে ব্যাংকে রাখতে রাখতে ওটাকে 24 কোটি বানায় ফেলছে। সম্ভব না, এটা আমরা সবাই বুঝি, এটা হইতেই পারে না যে এটা সম্ভব। এই চিন্তাগুলো আমি অফিস থেকে বাসায় যেতে যেতে করতাম যখন আমি ইন্টার্নশিপ করতাম। এবং এই চিন্তা ভাবনা করতে করতে আমি রিয়েলাইজ করি যে না, আসলে টাইম ট্রেড করে টাকা ইনকাম করে কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না যে আমি যেরকম জীবন চাই সেরকম হোক। আমি খুব বেশি জ্ঞানী কথা বলবো না, নর্মাল কথাই বলবো। আমি সবসময় চেষ্টা করছি একটু আর্লি থাকতে সবার থেকে। Think about long term future এবং ট্রাই টু বি 1-2 step ahead of everyone else. আপনার থেকে অনেক খারাপ অবস্থা থেকে অনেক মানুষ অনেক কিছু করছে, সো আপনার না পারার আসলে তেমন কোনো কারণ নেই।